বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই নাস্তাটা আপনারা বিকালবেলা করে ফেলতে পারেন একদম শর্টকাট ওয়েতে। আমার মনে হয় এটা অনেকে সকালেও খেতে পারেন। তো একদম সিম্পল ওয়েতে আমি একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এখানে একটু পাউডার মিল্ক দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি। আদারওয়াইজ যা যা একটা নাস্তা বা একটা রুটিতে পরোটাতে যা যা দেওয়া লাগে তাই, জাস্ট ডিফারেন্ট দুধ আর ইস্ট। ওটা দিয়ে একটু অ্যাক্টিভ করে হালকা গরম করে দুধটাকে একটু অ্যাক্টিভ করে নিয়েছি। এরপরে আমি ধরেন আমি তো ময়দাটা ইউজ করি সবসময়, তো ময়দাটা দিয়ে ওইটা একটু ময়ান দিয়ে নিই। তো ময়ানটা দেখানোর কোনো তেমন একটা প্রয়োজন নাই, ওইটা দিয়ে আমি জাস্ট কেটে কেটে কাটিং করে গোল গোল করে বেলে বাস করে ফেলবো রুটির মতো। তবে এটা করবো পুরির মতো, হবে ঠিক রান রুটি, মিনি রান রুটির মতো। তো এমনি তো দেখবেন মানে ভালো লাগে, বাট খেতে কিন্তু অসাধারণ মজা লাগে গাইজ। একবার হলো করে দেখবেন বিকালের নাস্তা বা সকালের নাস্তা, যখনই সময় পান করে দেখবেন, অনেক মজা। তো গাইস, আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে, কিন্তু আপনারা কেউ বেশি একটা সাবস্ক্রাইব করেন না, তারপরে লাইক কমেন্ট করেন না কেন? একটু সাপোর্ট যদি আপনাদের কাছ থেকে না পাই বলেন, আমার সাপোর্টিং থাকবে না, তো অনেক পিছিয়ে পড়ে যাব। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, এগুলাই চাই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে আগিয়ে নিয়ে যেতে হবে, অনেক আগে যেতে হবে। অনেক স্বপ্ন দেখেছি, আমার ড্রিমগুলো আপনাদের পালন মানে হেল্প করতে হবে আমাকে, সেটাই। তো কি বলবো, নতুন নতুন অনেক কথাই ভুল চলে আসে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি চাই একটু ইউনিকের মধ্যে সবকিছু। আসলে আমার তো ধরেন আমার ইউটিউব চ্যানেলে আমি যথারীতি আলহামদুলিল্লাহ এত কম সময়ে অনেকগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। আদারওয়াইজ অনেকে এত ভিডিও দেয় না, আমি অনেক দিয়েছি। তো প্লিজ দেখেন আমার বাচ্চা চলে আসছে ভিডিওর ভিতরে, ও তো মানে আর মানে তর সইছে না, ও বলতেছে মা একটু করে দাও, একটু করে দাও, মানে ও খাবে। তো পরে আমি বলছি, তুমি ক্যামেরার সামনে এসে খাও, ধরো নাও। তো চলেও আসে, আপনারা অলরেডি দেখবেন ওকে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো পেজে যারা আছেন অবশ্যই ফলো, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে আছেন অবশ্যই আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলটা আগায় নিয়ে যাবেন, প্লিজ সাবস্ক্রাইব মি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।